মহাপঞ্চমীতে গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন গরিব দরদি তথা ত্রিপুরার বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী। মহাপঞ্চমীর পুণ্যতিথিতে গরিব মানুষদের মুখে হাসি ফোটাতে আগরতলা বড় দোয়ালি মধ্যপাড়ায় গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন গরিব দরদি তথা ত্রিপুরার বিশিষ্ট আইনজীবী এবং B J P legal in charge Debdas Bakshi. উপস্থিত ছিলেন আগরতলা চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী সহ অন্যান্যরা। বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী প্রত্যেক বছরই দুর্গাপুজো উপলক্ষে গরিব মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে থাকেন। এছাড়া মহাসপ্তমীর দিন এলাকার সকল মানুষদের মধ্যে অন্নভোগেরও আয়োজন করা হয়েছে বলে জানালেন বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী। ওনার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল শ্রেণীর মানুষ।
বক্সিবাবু, আমরা প্রথমে যে দেখতে পাই যে আপনার বাড়িতে অনেক ধুমধাম সহকারে দেখতে পাই যে অনেক ধুমধাম সহকারে শারদীয়া দুর্গাপুজোর আয়োজন করা হয়। এই বছর কিন্তু তার কে ব্যতিক্রম নয়। তো আজকে দেখতে পাচ্ছি গরিব দুস্থ মানুষদের মধ্যে আপনি যে বস্ত্র বিতরণ করছেন এবং কি বলবেন সে বিষয়ে?
দেখুন, শারদীয় দুর্গোৎসব সবার আনন্দের বিষয়। আমাদের মধ্যে অনেক সাধারণ মানুষ আছে যাদের কথা মাথায় রেখে আমার এই আয়োজন। বক্তব্যের কোনো বিষয় না। আমার বাবা গত হয়েছেন, স্বর্গীয় নির্মলচন্দ্র বক্সী, সাত বৎসরের মতো হয়ে গেছে, কিন্তু আমার পিতার অভাবটা আমি সবসময় অনুভব করি। অভাব অনুতাড়নার মধ্য দিয়েই আমি এই জিনিসটা আমার বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি। আমি ছোটবেলা থেকেই দেখতাম, যেখানে আমার বাড়ি ছিল রবীন্দ্রনগরে, শান্তিপল্লী একটা গ্রাম তৈরি করেছিলেন উনি। তখনকার সময়ে বাঁশের মধ্যে আগুন জ্বালিয়ে পূজা করা হতো, গরিব মানুষের মধ্যে দাঁড়ানো, এটা আমার বাবার কাছ থেকে আমি শিখেছি। তো আজকের দিনে আমার বাবার অভাবটা আমি অনুভব করি। আমার গার্জিয়ানরা এখানে সবাই উপস্থিত আছেন। আমার সাধ্যমতো ক্ষমতার মধ্যে যতটুকু করা, সাধারণ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা, সেটা আমি করছি। আমি আশা রাখবো আগামী দিনেও যাতে আমি মার কাছে প্রার্থনা করি, মা যেন আমাকে আশীর্বাদ করেন, আমি যেন সাধারণ মানুষের মধ্যে থাকতে পারি। আর পাশাপাশি আরেকটা কথা বলছি, আমার রাজ্যের অভিভাবক, আমার প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি আমাদের অভিভাবক, রাজ্যের অভিভাবক। ওনার চলার পথ এবং ওনার অনুপ্রেরণায় আমরা অনেক কিছু শিখতে পাই, তার মধ্যে ব্যতিক্রম না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি শিখতে পেরেছি, তথা আমার প্রদেশ যুব মোর্চার যিনি সভাপতি শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয়, ওনার কাছ থেকেও শিখতে পেরেছি। আমার এলাকার যিনি আছেন আমার কাউন্সিলর শম্পা সরকার চৌধুরী মহোদয়া, তথা এলাকাগত ভাবে যে মানুষটা সবসময় মানুষের পাশে থাকে শ্রী জয়ন্ত চৌধুরী মহোদয়, ওনার কাছ থেকেও আমি শিক্ষা পেয়েছি। কিন্তু বেসিক জিনিসটা হচ্ছে মানুষকে সাহায্য করা। আর আজকের দিনে সম্পূর্ণ যেটা ডেডিকেশন করা, উৎসর্গ করা, সেটা আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে। আমি চাই যে আমার বাবা হয়তো বা নেই, কিন্তু না থাকাটা আমার একটা বিশাল বড় অভাব। বাবা সবসময় আমার মধ্যে থাকে, কিন্তু আমি চাই যে আমার বাবার যে কর্মসূচি, মানে আমার করার মধ্য দিয়ে যেন আমার বাবা আমার সঙ্গে সবসময় থাকে। কারণ আমি এই অনুষ্ঠানটা করছি আমার এলাকার সমস্ত অভিভাবকদেরকে নিয়ে। কারণ
আজকে আজকে কতজন দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ?
আমি দেখুন, আমার স্বল্প পরিসরে ক্ষমতার মধ্যে আমি আড়াইশো মানুষকে বস্ত্র বিতরণ করছি। আমি চাই প্রত্যেকটা মানুষ পুজোতে আনন্দ করুক, রাজ্যবাসীর সুখ শান্তি আমি কামনা করি, রাজ্যের মানুষ যেন প্রচণ্ডভাবে আনন্দের সঙ্গে পূজা উপভোগ করে এবং রাজ্যের সমষ্টিগতভাবে আমরা সবাই যেন রাজ্যকে অগ্রসরের জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখি, যেটা আমার রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীর আহ্বান। আমি আপনাদের মাধ্য দিয়ে মধ্য দিয়ে সমস্ত মানুষের কাছে এটা করজোড়ে আবেদন রাখছি।
ধন্যবাদ আপনাকে।
সবাইকে নমস্কার। প্রথমে সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপ টাউন বড়দোয়ালি মণ্ডলের চল্লিশ নম্বর ওয়ার্ডে, অর্থাৎ আমার ওয়ার্ডে আমারই স্নেহের ছোট ভাই দেবদাস বক্সির বাড়িতে দুর্গোৎসব উপলক্ষে আজকে গরিবদের মধ্যে এখানে সত্যি কথা বলতে কি গরিব বলবো না, দুস্থদের মধ্যে বা আমাদের পরিজনদের, নিজেরা আপনজনদের মধ্যে উনি একটা বস্ত্রদানের আয়োজন করেছেন। দেবদাস তার বাবার স্মৃতির উদ্দেশ্যেই, স্বর্গীয় নির্মল বক্সি, ওনার উদ্দেশ্যেই আজকে এই বস্ত্রদানের আয়োজন। সবসময় দেবদাস আমার ছোট ভাই গরিবদের পাশে থাকার চেষ্টা করেন। যখন কেউ অসুস্থ থাকেন, যদি ওর কানে আসে যে ওই লোকটা ওষুধ কিনতে পারছে না, সঙ্গে সঙ্গে ওষুধ কেনার জন্য উনি অর্থ প্রদান করেন। গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য যথাসম্ভব চেষ্টা করেন। আজকের দিন বলেই নয়, সবসময় ও সবসময় গরিবদের পাশে থাকেন, সবার উপকার করেন। আসলে প্রাচুর্য থাকলেই চলে না, অর্থ থাকলেই চলে না, মনও থাকতে হয়। দেবদাসের এই ধরনের মানসিকতার জন্য আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। যেভাবে সবসময় এই ওয়ার্ডের সবার সঙ্গে থাকার একটা চেষ্টা করে, এটা সত্যি একটা প্রশংসার দাবি রাখে। আগামী দিন ওর পরিবারের সবাই যেন সুস্থ থাকে এবং ওর ঘর যেন ধনে জনে পরিপূর্ণ থাকে, মার কাছে এই প্রার্থনা করছি। ও ভালো থাকুক, সবাইকে নিয়ে সুস্থ থাকুক, এই বলে সবাইকে আবারও শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করে আমি
ধন্যবাদ।
সর্বপ্রথম আমি হিন্দু জাগরণ মঞ্চ এবং আমার ব্যক্তিগত এবং বক্সিবাবুর পরিবারের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে শারদীয় দুর্গা উৎসবের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি বক্সিবাবুর আমন্ত্রণে। বক্সিবাবু প্রত্যেক বছর আমরা সকলেই জানি নিজ বাড়িতে দুর্গাপুজো উৎসব করেন এবং বস্ত্র বিতরণ উনি ওনার বাবা স্মৃতির উদ্দেশ্যে করছেন। তো আমরা যা জানি, বক্সিবাবু আমাদের এই যে রাজ্যের মধ্যে একটি প্রতিকূল পরিস্থিতি গিয়েছিল কিছুদিন আগে, সেই পরিস্থিতিতে উনি সমগ্র রাজ্যবাসীর পাশে দাঁড়িয়েছেন যেই যেই এলাকায় বন্যা কবলিত হয়েছেন। এবং আমরা লক্ষ্য করেছি উনি দীর্ঘদিন ধরেই সকল যতগুলি সামাজিক কর্মসূচি আছে সেই সামাজিক কর্মসূচিগুলির মধ্যে উনি সবসময় নিজেকে আবদ্ধ করে রাখেন। অনুরূপভাবে আজকেও উনি আমাদের সমাজে পিছিয়ে পড়া কিছু দোস্তদের মধ্যে উনি সেই শারদীয় উৎসবের জন্য বস্ত্র বিতরণ করে যাচ্ছেন। তৎসঙ্গে উনি আগামী দিনেও এই উৎসব করে যাবেন, সেটা আমরা আশা রাখি ওনার কাছে। এবং সমগ্র রাজ্যবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।